আপনি সারা বছর দানা খাবার না দিলেও ঠিক বাচ্চা দেওয়ার 1 থেকে 1.5 মাস আগে, অর্থাৎ 3.5 মাস থেকে 4 মাস সময়কালের মধ্যে মা ছাগলটিকে প্রতিদিন সকালবেলায় 100 গ্রাম ভুট্টা, গম ইত্যাদি যে কোনো খাবার বা সর্ষের খোল ইত্যাদি খাবার একটা মিক্স করে যদি 100 গ্রাম পরিমাণ খাবার দেন, তাহলে দেখবেন যে মা ছাগলটির বাচ্চা দেওয়ার পর দুধের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। আর একটা হলো যে মা ছাগলটিকে সবুজ খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেতে দিতে হবে গাভীন অবস্থায়, ঘাস, গাছের পাতা ইত্যাদি, যাতে সে পেট ভরে খেতে পায়, তাই এই খাবার ব্যবস্থা আপনাকে করতে হবে। আর খাবার যদি পর্যাপ্ত পরিমাণে ছাগলকে খেতে দেন, তাহলে দেখবেন যে ছাগলটির চেহারাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এর ফলে সে বাচ্চা দেওয়ার পরেও দুর্বল হবে না এবং তার দুধের পরিমাণ অনেকটাই বাড়বে। ছাগলের যদি দুধের পরিমাণ না থাকে বেশি, তাহলে কিন্তু আপনি ছাগলের বাচ্চাটিকে যতই ভিটামিন খাওয়ান না কেন, ছাগলের বাচ্চাটার গ্রোথ কিন্তু ঠিকঠাক হবে না। তাই গাভীন অবস্থায় মা ছাগলের পরিচর্যা যদি সঠিকভাবে করেন, তাহলে দেখবেন যে বাচ্চা দেওয়ার পর সেই বাচ্চাটি পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে, অর্থাৎ মা ছাগলটির পর্যাপ্ত পরিমাণে দুধ হবে। তাই গাভীন অবস্থায় সেই মা ছাগলটিকে একটু যত্ন বেশি করে নেবেন। আর একটা বিষয় হলো যে অনেকে হয়তো ভাবেন যে গাভীন ছাগলকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো যায় কি না, এ সম্বন্ধে আমার চ্যানেলে বিস্তারিত একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের তথ্যগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলের মাধ্যমে আমি ছাগল পালন সম্বন্ধীয় নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও আপলোড করে থাকি। আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে নতুন ছাগল খামারি বন্ধুদের দেখার সুযোগ করে দিন, যাতে তারাও ছাগল পালনে উৎসাহ পায় এবং ছাগল পালন শুরু করে বেকার না থেকে। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে একটা নতুন বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।